আপনারা যারা বউকে রেখে বিদেশে থাকেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অনেক প্রবাসীর বউ কিন্তু দেশে থাকা অবস্থায় পরপুরুষের সাথে একটা সম্পর্ক করে, মানে পরকীয়ার প্রেম করে তার হাত ধরে অনেক সময় দেখা যায় বাড়ি থেকে পালিয়ে চলে যায়। আর তখন ওই চলে যাওয়া মেয়েটাকে, মানে প্রবাসীর চলে যাওয়া বউটাকে পাড়ার প্রতিবেশী বা আত্মীয় স্বজন কি বলে বলেন তো? বলে, আরে ওই লোক তো বিদেশে গেছে টাকা কামাইতে, কিন্তু দেশে যে বউটাকে রেখে গেছে, টাকা দিলে ভাত কাপড় দিলে কি তার সব চাহিদা পূরণ হয়ে যায়? তার কি আর কোনো আগ্রহ, আর কোনো চাহিদা নাই? সেগুলো পূরণ করবে কে? বিদেশ থেকে তো আর সেগুলো পূরণ করতে পারে না, তো সে তো যাবেই, পরকীয়ার প্রেমিক ধরে তো সে পালাবেই। তার তো আরো চাহিদার দরকার, শুধু ভাত কাপড় টাকা পয়সা পাইলে তো আর হয় না। এই যে নানান ধরনের কথা কিন্তু একটা মেয়েকে তারা তখন বলে থাকে। আর এটাকে কিন্তু কোনো ছোট কথা বলা যাবে না, অনেক বড় কথা। কিন্তু এইখানে দোষটা দেয় যে তুমি কেন দেশে বউকে রেখে বিদেশে যেয়ে কাজ করো। সাধারণ মানুষ কি এটা বুঝতে পারে না যে আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের এমন একটা অভাব থাকে যে তারা বিদেশে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করা ছাড়া তাদের আর কোনো দ্বিতীয় কোনো অপশন থাকে না। তারা এত পরিশ্রম কেন করে বিদেশে গিয়ে, নিজের মতো নিজে খেটে পরিশ্রম করে কেন? কাদের জন্য? বউয়ের জন্য, সন্তানদের জন্য, পরিবারের মানুষদের জন্য। কিন্তু তারপরেও তার কোনো মান থাকে না, তার কোনো সম্মান থাকে না, তাকে কেউ ভালোবাসে না। একটা পুরুষ বিদেশে থেকে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে যে টাকাটা পায়, সে টাকাটা কিন্তু নিজের কাছে সব রাখে না, সে দেশে তার প্রিয়জনের কাছে পাঠায়। কেউ পাঠায় তার মায়ের কাছে, কেউ পাঠায় তার বউয়ের কাছে। যার কাছে যে আপন তার কাছে কিন্তু টাকা পাঠায়, যেন তারা একটু ভালোভাবে দিনগুলো পার করতে পারে, একটু হাসি মুখে থাকতে পারে, দু চারটে ভালো মন্দ খেতে পারে। এতটুকুই তাদের চাওয়া, এর বেশি কিন্তু কিছু না। কিন্তু সাধারণ মানুষ এটা ভুলে যায়, ওই ধরনের মানুষের না এটা ছাড়া অন্য কোনো অপশন থাকে না। এমনও মানুষ থাকে যারা দেশে এমন কোনো কাজ করতে পারে না তাদের সম্মানে বাধে, কিন্তু বিদেশে থাকলে তারা সেই কাজগুলো করতে পারে, কারণ সবাই সেটা দেখে না, চোখের আড়ালে থেকে তারা কাজ করে। একটা পুরুষ প্রবাস জীবন যখন কাটায়, নিজের খেয়াল নিজেকে রাখতে হয়। তার অসুস্থ হলে তাকে সেবা করার মতো তার পাশে কাউকে সে পায় না। নিজে অসুস্থ হলে নিজের সেবা নিজেকে করে সুস্থ করতে হয়, তারপরে তাকে আবারও সেই কাজে যোগ করতে হয়, কারণ যতদিন সে কাজ না করবে সে কোনো স্যালারি পাবে না। তার কষ্টের কিন্তু শেষ নাই। তারপরে যখন পরিবার থেকে বা দেশ থেকে কেউ ফোন করে বলবে কি খবর তোমার, কেমন আছো, সে কিন্তু নির্দ্বিধায় উত্তর দিয়ে দেয়, আমি খুব ভালো আছি, আমাকে নিয়ে এত টেনশন করো না, তোমরা ভালো আছো তো, তোমাদের কার কি লাগবে আমাকে বলো, আমি সবকিছু পাঠিয়ে দিব। তাদের এই কথা, তাদের এই বুকের কষ্টটা আমরা দেশে থেকে কেউ বুঝতে পারি না, কেউ বুঝে না। আরো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে প্রবাসীর বউ আসলে চলে যায়, বিশ্বাস করেন এক্ষেত্রে আপনার কোনো হাত নাই, এটা আল্লাহ তাআলা লিখে রাখছে আপনার জন্য।
কারণ যে নারী চরিত্রবান হয়, সেই নারী স্বামী কাছে থাকলেও কখনো পরকীয়া করবে না, স্বামী দূরে থাকলেও কখনো পরকীয়া করবে না, বা এমন কোনো কাজ করবে না যেটার জন্য স্বামীর অসম্মান হয়। আর যে নারী চরিত্রহীন, আপনি হাজার ধরে বেঁধে কাছে থাকলেও না আপনাকে ঠকিয়ে সে পরকীয়া করবে। তাই বিদেশে থাকলে যে পরকীয়া করবে, দেশে থাকলে পরকীয়া করবে না স্ত্রী, এটা কোনো বিষয় না, এটা কোনো কথার মধ্যেই পড়ে না। এটা হচ্ছে সম্পূর্ণ নসিব, আপনার কপালে এমনটা ছিল তাই হয়েছে। তাই বলবো যে এটা নিয়ে কখনো মন খারাপ করবেন না, যেটা আপনার কপালে লেখা ছিল, আল্লাহ লিখে রেখেছে, সেটাই হবে। কিন্তু তারপরে একটু চোখ কান খোলা রেখে সতর্ক থাকবেন, তাহলে ইনশাল্লাহ অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।